আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত প্রিয় দেশবাসী, যে যেখান থেকে আজকে আমার আলোচনা শুনতেছেন, সকলের প্রতি রইল আমার পক্ষ থেকে মোবারকবাদ। আজকে আপনাদের সামনে আশুরার দিনের ফজিলত এবং তার তাৎপর্য কি, এই নিয়ে ইনশাআল্লাহ কিছু কথা বলবো। তো আশুরার দিন যেহেতু সামনে আমাদের সামনে আগত আশুরা, মুহররম মাসের দশ তারিখ আমাদের সামনে আসতেছে, আমরা এই দিন অনেকেই ইবাদত করব। এই জন্য এই দিন সম্পর্কে আমাদের তার তাৎপর্য কি, তার ফজিলত কি আমাদের জানতে হবে। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু ইহুদি লোকদের পাশ দিয়ে যাইতেছিলেন, যারা আশুরার দিনে রোজা রেখেছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কিসের রোজা রেখেছ? তখন সেই ইহুদিরা বলল, এই দিন আল্লাহ তাআলা হযরত মূসা আলাইহিস সালাম ও বনি ইসরাইলদেরকে সমুদ্রে ডুবে যাওয়া থেকে হেফাজত করেছিলেন এবং ফেরাউনের বাহিনীকে তার দল বল সহ সমুদ্রের মধ্যে নিমজ্জিত করেছিলেন এবং তাদেরকে ধ্বংস করে দিয়েছিলেন। মুহররম মাসের দশ তারিখ আশুরার দিনে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিশতি যদি পাহাড়ের মধ্যে আল্লাহ তাআলা স্থির করেছিলেন, তাই হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে শুকরিয়া স্বরূপ এবং কৃতজ্ঞতা স্বরূপ তারা রোজা রেখেছিলেন। তাই আমরাও রোজা রাখতেছি। একথা শোনার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসরণের ব্যাপারে এবং এই দিনে রোজা রাখার ব্যাপারে আমি তোমাদের চেয়ে বেশি হকদার। এই কথা বলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দিন রোজা রাখলেন ও সাহাবাদেরকে রোজা রাখতে আদেশ করলেন। সহিহ বুখারী, মুসলিম, মুসনাদে আহমদের মধ্যে এই হাদিসটা এসেছে। তাই এই আশুরার দিনে মুহররম মাসের দশ তারিখ যখন আসবে আমাদের রোজা রাখতে হবে।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আরেকটা হাদিস বর্ণিত, তিনি বলেন, কানা ইয়াউমু আশুরা তাসুমুহু কুরাইশুন ফিল জাহিলিয়া, জাহিলি যুগে কুরাইশরা আশুরার দিনে রোজা রাখত। ওয়াকানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমুহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও এই দিন রোজা রাখতেন। ফালাম্মা কদিমাল মাদিনাতা সামাহু ওয়া আমারা বিসিয়ামিহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে মদিনায় আসলেন, মদিনায় আসার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রোজা রেখেছেন এবং সাহাবীদেরকে রোজা রাখার জন্য আদেশ দিয়েছেন। ফালাম্মা নাযালা রমাদান কানা রমাদান আল ফরিদা ওয়া তুরিকা আশুরা ফাকানা মান শাআ সামা ওয়া মান শাআ লাম ইয়াসুমহু। যখন রমজানের রোজা ফরজ করা হলো, অর্থাৎ রমজানের ফরজ সিয়াম যখন ফরজ করা হয়েছে, তখন আশুরার রোজা ছেড়ে দিলেন। তখন থেকে যার ইচ্ছা হয় রাখতো এবং যার ইচ্ছা হয় রোজা ছেড়ে দিত। এই ব্যাপারে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হিনা সামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমা আশুরা ওয়া আমারা বিসিয়ামিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরা রোজা রাখলেন এবং মানুষদেরকে রোজা রাখার আদেশ করলেন। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ইন্নাহু ইয়াউমা তুআযযামুহু ইয়াহুদু ওয়ান নাসারা, তখন সাহাবাগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই আশুরা বা মুহররম মাসের এই দশ তারিখ একটি এমন একটা দিন যে দিনটাকে ইহুদি নাসারারাও সম্মান করে থাকে এবং সম্মান করে তারাও রোজা রাখে। فقالوا رسول الله فقال رسول الله صلى الله عليه وسلم فإذا كان العام المقبل إن شاء الله صمنا اليوم التاسع। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, ইনশাআল্লাহ আগামী বছর আমরা নয় তারিখও একটি রোজা রাখবো। ফালাম্মা ইয়াতিল আমুল মুকবিল হাত্তা তুওয়াফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু আগামী বছর আসার আগেই আল্লাহ রসুল দুনিয়া জমিন থেকে চলে গেলেন। তাহলে এতে বোঝা যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি পরের বছর জীবিত থাকতেন তাহলে দুইটা রোজা রাখতেন। এই হিসাবে এই মুহররম মাসের দশ তারিখ যখন আসবে তখন আমাদের রোজা রাখতে হবে। তাহলে এই তিনটা হাদিস আপনাদের সামনে পেশ করলাম। এই তিনটা হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম মুসলমানগণ যত আমলই করবে দেখতে হবে কোন আমল যেন, কোনো আমল যেন ইহুদি এবং খ্রিস্টান নাসারাদের আমলের সাথে মিশিয়া না যায়। এই দিকে লক্ষ্য করে আমাদের আমল করতে হবে। কোনো বিজাতিদের সাথে মিলে মুসলমান কোনো আমল করতে পারে না। তাই আশুরার রোজা রাখতে হবে দুইটা, মুহররম মাসের নয় তারিখ দশ তারিখ রোজা রাখা, অথবা দশ তারিখ এগারো তারিখ রোজা রাখতে হবে। কিন্তু সর্বোত্তম হলো নয় এবং দশ তারিখ রোজা রাখা। এই মুহররম মাসে রোজা রাখলে আল্লাহ তাআলা কি সওয়াব দিবেন এই ব্যাপারেও হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত একটি হাদিস। এক ব্যক্তি আশুরা রোজা সম্পর্কে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। আমি আল্লাহ তাআলার কাছে এই আশা রাখি যে দশই মুহররম আশুরার রোজা যারা রাখবে আল্লাহ তাআলা পূর্বের এক বছরের গুনাহ কাফফারা করিয়ে দিবেন, অর্থাৎ পূর্বের এক বছরের সগীরা গুনাহগুলি আল্লাহ তাআলা মাফ করিয়ে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিরমিজি মুসলিম শরীফের এই হাদিসটা এসেছে। আশুরা রোজার একটা ফজিলত আরো আছে, কিন্তু তার কোনো দলিল নেই, প্রমাণ নেই, এইগুলি গ্রহণযোগ্য নয়। তাই এই মুহররম মাসের দশ তারিখ যখন আসবে ইনশাআল্লাহ আমরা সকলেই যদি পারি ইনশাআল্লাহ আমরা রোজা রাখবো। আল্লাহ তাআলা আমাকে সহ গোটা জাতিকে, গোটা বিশ্বের সমস্ত মুসলমানদেরকে আমল করার তৌফিক দান করুক।